আপনারা লক্ষ্য করেছেন যে তাবলীগ জামাতের মতো একটা জামাতের মাঝে আজকে যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, আপনারা এটাকে এক জায়গা থেকে ভাবছেন, আমি এটাকে ওই জায়গা থেকে ভাবছি না। ঠিক আপনারা যে জায়গা থেকে ভাবছেন আমি ওই জায়গা থেকে ভাবছি না। আমি এই সমস্যাটাকে এটা মনে করছি না যে শুধুমাত্র এই সমস্যা সেই সাদ সাহেবের জন্য সৃষ্টি হয়েছে, আমি এটা মনে করছি না, আমি এটা মনে করছি না। একটা সমস্যা ঠিক আছে, আমি ওটাকে সমস্যা বলছি না তা না, কিন্তু ওটাকে আমি একমাত্র এবং প্রধান সমস্যা বলছি না, কারণ এই সমস্যার গোড়ায় আরও রয়েছে, এই সমস্যার গোড়ায় আরও অনেক ঝামেলা রয়েছে, আরও অনেক কিছু রয়েছে, সেখান থেকে এটা আসছে। অনেকেই বলছেন যে এটা বন্ধ করে দেওয়া হোক, পরিপূর্ণভাবে এ কাজ বন্ধ করে দেওয়া হোক বা নিষিদ্ধ করা হোক। না, আমি এটা কখনোই চাই না, ব্যক্তিগতভাবে আমি এটা কখনোই চাই না। কারণ তাদের মাধ্যমে আমার একটা মূল্যায়ন আছে, এটা আপনারা জানেন যে তাদের ব্যাপারে আমার একটা মূল্যায়ন আছে। সেটা হলো যে তাদের মাধ্যমে কিছু সাধারণ মানুষ প্রাথমিকভাবে দিনে আসছে, এই পর্যন্ত তাদের দাওয়াতটা কাজে লাগছে। দিনে আসার পরে তাদেরকে আমি কি শেখাতে পারছি কি শেখাতে পারছি না, এখানে আমার চরম আপত্তি রয়েছে। যে একটা লোক যখন দিনে আসলো, একটা ছেলে যখন দিনে আসলো, এরপরে আমি তাদেরকে সারা জীবন কোন লেভেলের শিক্ষা দিচ্ছি, কোন লেভেলের শিক্ষা দিচ্ছি, আমি তার কাছে গুরুত্বের সাথে কোন বিষয়টার আলোচনা তুলে ধরছি, এটা গুরুত্বপূর্ণ। আপনি সারা জীবন তার কাছে গুরুত্বের সাথে আলোচনা করতেছেন চিল্লা, ওই চিল্লা দিতে হবে। আপনার কাছে প্রশ্ন করি, আপনি তো কোরআন এবং হাদিস পড়েছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, এদের কেউ কখনো এই তরিকায় কোনো সময় চিল্লা দিয়েছেন? এই তরিকায় চিল্লা দিয়েছেন? দেন নাই, স্পষ্ট দেন নাই। আপনি লাগাদওয়াতুন ফি সাবিলিল্লাহি আও রাওহাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, আল্লাহর রাস্তায় এক সকাল ঘোরাফেরা করা, অবস্থান করা, দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা কিছু রয়েছে তা থেকে উত্তম। আপনি এটা জিহাদের হাদিস, জিহাদের ময়দানের কথা বলা হচ্ছে, দুনিয়ার সমস্ত মুহাদ্দিসিনরা এই হাদিসকে জিহাদের অধ্যায় নিয়ে আসছে, আর আপনি এটাকে বিকেল বেলায় যে গাছতে বের হচ্ছেন সেখানে লাগিয়ে দিয়েছেন। এটা কি দিন বিকৃতি নয়? এটা কি দিন বিকৃতি নয়? আপনি এটার ফজিলত বর্ণনার সময় কেন দিনের দাওয়াতের ক্ষেত্রে কি ফজিলতপূর্ণ হাদিস নাই? আপনি যে কাজ করতে বেরিয়েছেন এটাকে আমি ছোট করছি না, আপনি মানুষের গায়ে হাত বোলাচ্ছেন, একটা দল সেখানে ছেলেরা খেলাধুলা করছে, আপনি তাদেরকে এনে মাগরিবের পরে আপনার সামনে বসাচ্ছেন, দিন শিখাচ্ছেন, আমি এটাকে ছোট করছি না, কিন্তু এর ফজিলতের জন্য আপনি যে হাদিস বর্ণনা করছেন সেই হাদিস আপনি দিন বিকৃত করছেন।
এর পরিণতি ভালো নয়, এর পরিণতি আজকে আমরা ভোগ করতেছি। কারণ আপনি দিনটাকে হচ্ছে ওই কয়টা বিষয়ের ভিতর সীমাবদ্ধ করে ফেলেছেন। আপনি হয়তো বলছেন না যে এই কয়টা বিষয়ের ভিতর দিন সীমাবদ্ধ, কিন্তু আপনি এর বাহিরে ওই নতুন দিনে ফেরা হোক অথবা চল্লিশ বছর ধরে চিল্লা দিচ্ছে এমন কাউকে আপনি এর বাহিরে দিনের অন্য কোনো রূপ দেখাচ্ছেন না। আপনার মার্কাজে বা আপনার যে জায়গা, সেই জায়গাতে কখনো এ বিষয়ে আলোচনা হচ্ছে না যে ফিলিস্তিনের মুসলিমরা নির্যাতিত, তাদের মুক্তি কোন পথে। আপনার সেখানে কখনো আলোচনা হচ্ছে না আফগানে যুগ যুগ ধরে মানুষ নির্যাতিত হয়েছে, তাদের মুক্তি কোন পথে। আপনার সেখানে আলোচনা হচ্ছে না আরাকানে মুসলিমদের উপর নির্যাতন করা হচ্ছে, তাদের মুক্তি কোন পথে। আপনার সেখানে আলোচনা হচ্ছে না কাশ্মীরে মুসলিমদের উপর নির্যাতন করা হচ্ছে, এদের মুক্তি কোন পথে। আপনার সেখান থেকে কোনোভাবেই এই আলোচনা আসছে না। যদি আজকে আমরা সেই আলোচনা করতে পারতাম, এটা কি ইকরামুল মুসলিমিন ছিল না? আপনি যে ছয় নম্বরের ভিতর ইকরামুল মুসলিমিন শিখাচ্ছেন, এটা কি ইকরামুল মুসলিমিন নয়? বরং আমি তো বলবো স্পষ্টভাবে ইকরামুল মুসলিমিনের প্রকৃত ক্ষেত্রই হচ্ছে এটা, যে মুসলিম উম্মার সমস্যার সমাধান নিয়ে চিন্তা করা। মুসলিম উম্মার যে সমস্যা রয়েছে সেই সমস্যার সমাধানের জন্য চিন্তা করা, এটা হচ্ছে ইকরামুল মুসলিমিন। আপনি ইকরামুল মুসলিমিনটাকে একেবারে সংক্ষিপ্ত করে একজন মানুষকে অজুর পানি এগিয়ে দেওয়া, ঠিক আছে, এটা ইকরামুল মুসলিমিন, আমি ছোট করে দেখছি না, কিন্তু এটা কি প্রকৃত ইকরামুল মুসলিমিন? যদি এটা ইকরামুল মুসলিমিন হয়ে থাকে তাহলে ওইটা কি? আপনি একজনকে একটা মিসওয়াক এগিয়ে দিচ্ছেন, ভালো কথা, সওয়াবের কাজ, আমি এটাকে ছোট করছি না, কিন্তু এর থেকেও কি বড় সওয়াবের কাজ এটা নয় যে আপনি মুসলিম উম্মার সমস্যা নিয়ে কথা বলবেন, মুসলিম উম্মার সমস্যাগুলো সমাধান নিয়ে কথা বলবেন? আপনি এটা নিয়ে কথা বলেন নাই, আপনি কখনোই এটা নিয়ে কথা বলেন নাই, কখনো এর পক্ষে আপনার কোনো আওয়াজ শুনি নাই, আপনার এই বুরুকে কখনো কুঞ্চিত হতে দেখি নাই সেখানে মানুষের সামনে। আপনি তাদের সামনে তাওহীদের দাওয়াত দিয়েছেন, ঈমানের দাওয়াত দিয়েছেন, কিন্তু অবশ্যই আমি বলবো সেই তাওহীদ পূর্ণাঙ্গ তাওহীদের দাওয়াত হয়নি, পূর্ণাঙ্গ তাওহীদের দাওয়াত হয় নাই। যদি পূর্ণাঙ্গ তাওহীদের দাওয়াত হতো তাহলে আজকের দুনিয়াও এই তাওহীদের পরিপূর্ণ রূপ মানুষের সামনে আলোচনা করার জন্য ফাঁসিতে ঝুলতেছে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে জাহেলিয়াতের সমাজে তাওহীদের পূর্ণ দাওয়াত দিয়েছেন, তাওহীদের দাওয়াতের একটা মূল বৈশিষ্ট্য হচ্ছে সমাজের ভিতর পার্থক্য সৃষ্টি হয়ে যাবে। আপনি দেখেন সমস্ত নবীর উপর যে একটা অভিযোগ করা হয়েছে, সেই অভিযোগটা হলো যে এ তার ওই নতুন কথার মাধ্যমে আমাদের মাঝে বিভেদ সৃষ্টি করেছে। আল্লাহ রসুলের নামে এই অভিযোগ দেওয়া হয়নি যে সে পিতা পুত্রের মাঝে, স্বামী স্ত্রীর মাঝে, ভাইয়ে ভাইয়ে বিভেদ সৃষ্টি করে দিয়েছে। এটা তাওহীদের একটা বৈশিষ্ট্য। দাওয়াতের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে আপনার দাওয়াতের মাধ্যমে প্রান্তিকতা তৈরি হবে, ইমান কুফুর আলাদা হয়ে যাবে, ইমান কুফুর সহ অবস্থান হবে না।
এটা তাওহীদের একটা মূল বৈশিষ্ট্য। আজকে আমি তাওহীদের দাওয়াত দিচ্ছি, তাওহীদের কোন অর্থ বলছি? যা কিছু হয় আল্লাহর থেকে হয়, আল্লাহ খাওয়ান, আল্লাহ পড়ান, আল্লাহ মারেন, ঠিক আছে, এটা তাওহীদ, আমি এটাকে ছোট করছি না, এটা তাওহীদ। কিন্তু তাওহীদের এটাই কি মূল রূপ? প্রকৃতপক্ষে লা ইলাহা কি এই দাবি নিয়ে আসছে পৃথিবীতে? লা ইলাহা ইল্লাল্লাহর যে দাবি, সেই দাবি কি এটা যে আল্লাহ খাওয়ান, আল্লাহ পড়ান, আল্লাহ মারেন? আমরা যা কিছু দেখি না দেখি সবই মাখলুক, মাখলুক কিছুই করতে পারে না আল্লাহ ছাড়া, আল্লাহ সবই করতে পারেন মাখলুক ছাড়া। এই যে তাওহীদের কথা বলছি, এটাই কি তাওহীদের মূল রূপ? আরে ভাই, এই বিশ্বাসগুলো মক্কার মুশরিকরা করতেন আগে থেকেই, সেই মুশরিকদেরকে বলা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ বলো। আপনি কয়টা আয়াত দেখবেন কোরআনে মক্কার মুশরিকরা তাদের স্রষ্টা হিসেবে আল্লাহকে বিশ্বাস করতো। ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাহুম লা ইয়াকুলুন্নাল্লাহ। যদি তুমি জিজ্ঞেস করো তাদেরকে কে সৃষ্টি করেছে, তাহলে মক্কার মুশরিকরা বলবে অবশ্যই আল্লাহ সৃষ্টি করছেন। তাহলে খালেক হিসেবে তারা কাকে মানতো? আল্লাহকে মানতো। আপনি এখন তাওহীদের অর্থ বলছেন যে আল্লাহ মালিক, আল্লাহ খালিক। তো এই বিশ্বাস তো মক্কার মুশরিকদের ছিল, ওদেরকেই সম্বোধন করে লা ইলাহা ইল্লাল্লাহ গ্রহণ করতে বলা হচ্ছে। ওরা কেন তাহলে বিরোধিতা করছে? তারা আগের থেকেই বিশ্বাস করতো। আপনি বলছেন আল্লাহ খাওয়ান, আল্লাহ পড়ান, এটা মক্কার মুশরিকদের বিশ্বাস ছিল। আল্লাহ তাআলা কোরআনে বলছেন ওয়ালা ইন সাআলতাহুম মান নাযালা মিনাস সামাই মাআন ফাআহইয়া বিহিল আরদা মিন বা'দি মাউতিহা লা ইয়াকুলুন্নাল্লাহ। আপনি যদি মক্কার মুশরিকদের কাছে জিজ্ঞেস করেন হে নবী, যে এই জমিন সে মৃত্যুবরণ করার পরে, অর্থাৎ জমিন একেবারে শুষ্ক হয়ে যাওয়ার পরে আবারও সুজালা সুফলা, এটা কে করে? লা ইয়াকুলুন্নাল্লাহ, অবশ্যই অবশ্যই তারা বলবে এগুলো আল্লাহ করেন। ওয়ালা ইন সাআলতাহুম মান নাযালা মিনাস সামা, বৃষ্টি দিয়ে কে এই জমিনকে সুজলা সুফলা করেন? লা ইয়াকুলুন্নাল্লাহ। আসমান জমিনের স্রষ্টা হিসেবে তারা আল্লাহকে বিশ্বাস করত। ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লা ইয়াকুলুন্নাল্লাহ। যদি জিজ্ঞেস করেন আসমান এবং জমিনকে কে সৃষ্টি করেছেন, আল্লাহ সৃষ্টি করেছেন। এই সব বিশ্বাস ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা মুমিন ছিল না মুশরিক ছিল? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বার নাম কি ছিল? হ্যাঁ, আব্দুল্লাহ। মানে এই নামটা আল্লাহ নবী নিজে রাখছিলেন বড় হওয়ার পরে? এই নামটা কে রাখছিল? দাদা রাখছিল। তাহলে আল্লাহকে নিয়ে চর্চা তাদের মাঝে ছিল। তা আপনি যে তাওহীদের অর্থ করছেন ভাই, সেই তাওহীদের অর্থ যদি আল্লাহর নবী সেই যুগে করতেন কোনো সংঘাত হতো না। আপনি যে অর্থগুলো বলতেছেন তাওহীদের, এই অর্থ থাকলে সংঘাত হতো না।
সংঘাত হয়েছিল এই কারণে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ মক্কার মুশরিকরা ভালো করে বুঝেছিল, কারণ ওটা তাদের ভাষায় ছিল। ওরা বুঝে শুনে বর্জন করেছিল আর আমরা না বুঝে গ্রহণ করেছি। পার্থক্য এইখানে, পার্থক্য এইখানে। আপনি দ্বীনের পূর্ণ রূপ বুঝাতে পারছেন না। আপনি যদি তাওহীদটা পরিপূর্ণভাবে বুঝাতে পারতেন তাহলে সে ভালো করে বুঝে নিত যে একজন তাওহীদ গ্রহণকারী মুমিনের মর্যাদা কত বেশি আল্লাহর কাছে। সে ধারালো অস্ত্র নিয়ে তার উপর হামলা করতো না, তার জীবন কেড়ে নিত না। দুনিয়া ধ্বংস হয়ে যাওয়া এটা আল্লাহর কাছে অতি সহজ একজন মুমিনকে হত্যা করার থেকে। গোটা দুনিয়া ধ্বংস হয়ে যাওয়া আল্লাহর কাছে একজন মুমিনের এই মূল্য। আপনি লক্ষ্য করেন, একজন উসমানের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন হুদাইবিয়ার সময়? একজন মুমিন, একজন মুমিন উসমান রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হয় আমরা এখান থেকে উসমান হত্যার বিচার নিব, অন্যথায় নবী সহ চোদ্দশো সাহাবী মৃত্যুর জন্য বায়াত করছেন, বায়াত আলাল মাউত করছেন। কোন জন্য? একজন মুমিন, একজন মুমিনের জন্য, একজন মুমিনের এত দাম, আর আপনি সামান্য নিজেদের ভিতরকার মতপার্থক্যের জন্য, সামান্য মতভেদের জন্য একজন ভাইয়ের জীবন কেড়ে নিচ্ছেন, কারণ আপনি দিন বোঝাতে ব্যর্থ হয়েছেন, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বোঝাতে ব্যর্থ হয়েছেন এবং তার কি গুরুত্ব এবং যারা এই এই তাওহীদ গ্রহণ করে ওদের কি মর্যাদা আল্লাহর কাছে, আপনি সেটা বোঝাতে ব্যর্থ হয়েছেন। আজ তার ফল ভোগ করতেছেন, উম্মাহ তার ফল ভোগ করতেছে। দেখেন এখানে একটা বড় সমস্যা হয়ে গেছে। তাহলে দ্বীনের খণ্ডিত চর্চা এবং খণ্ডিত দ্বীনকে পূর্ণাঙ্গ দ্বীন মনে করা, এটা বড় একটা সমস্যা হয়েছে। এখন আপনি সারা জীবন তাকে যা বুঝিয়েছেন, যে বিষয়টার প্রতি গুরুত্ব দিতে বুঝিয়েছেন, আপনি বুঝিয়েছেন সিল্লা, আপনি বুঝিয়েছেন ছয় উসুল, আপনি বুঝিয়েছেন ওই ইজতেমার গুরুত্ব, এসব আপনি বুঝিয়েছেন। এর বাহিরে আর কর্মসূচি কি ছিল? আপনি তাবলীগ করে, তাবলীগের সাথে যুক্ত রয়েছে এমন ব্যক্তিদেরকে জিজ্ঞেস করে দেখেন যে জীবনে সে কোরআনের একবার হলেও কোরআনের অনুবাদ শেষ করেছে কিনা। আপনি খুব কম সংখ্যক লোক পাবেন, খুব কম সংখ্যক লোক পাবেন। কারণ আমরা উৎসাহ দেই নাই, আমরা উৎসাহ দেই নাই, আমরা উৎসাহ দিয়েছি শুধুমাত্র ফাদাইলে আমলের উপর। আমি এই কিতাবকে ছোট করছি না, আমি এই কিতাবকে ছোট করছি না, কিন্তু আমরা এই কিতাবকে মুতলাক কিতাবের পর্যায়ে নিয়ে গেছি, সাধারণ কিতাবের পর্যায়ে নিয়ে গেছি। কিভাবে? বাকি নামাজ বাদ, বাকি নামাজ বাদ কিতাবের তালিম হবে। আরবিতে একটা মূলনীতি আছে, আল মুতলাকু ইযা উতলিকা ইরাদু বিহি আল ফরদুল কামিল। যখন কোনো সাধারণ শব্দকে সাধারণভাবেই ওটাকে চালিয়ে দেওয়া হয়, তখন সেটা দ্বারা ওই ওই বিষয়ের সর্বোচ্চ পর্যায়টা উদ্দেশ্য হয়।
যেমন আমি বললাম কিতাব, তাহলে কিতাবের সর্বোচ্চ পর্যায়, কিতাব এটা সাধারণ শব্দ, কিতাব বলতে অনেক কিতাব বোঝাবে। তাহলে আপনি যখন বলছেন যে বাকি নামাজ বাদ কিতাবের তালিম হবে, তো আপনাকে বুঝতে হবে কিতাবের সর্বোচ্চ পর্যায় কোনটা, কোরআন। কিন্তু আমরা এখন আর এটা বুঝি না, আমরা বুঝি কিতাবের তালিম হবে মানে হচ্ছে ফাজাইল আমলের তালিম হবে। আমি ওই কিতাবের তালিমকে ছোট করছি না, কিন্তু কোরআন ওর কাছে আজ আমাদের এমনভাবে কোরআন কেমন যেন পরাজিত হয়ে গেছে। আপনি বলবেন যে কোরআন তো আলেমরা পড়তেছে, আলেমরা পড়ে পড়ে তাদেরকে বোঝাই দেবে, তাহলে আলেমদের জন্য কি কোরআন অনুবাদ করা হয়েছে? কোরআনের অনুবাদ কাদের জন্য করা হয়েছে? অনুবাদ তো আলেমদের তত্ত্বাবধানেই হয়েছে। আলেমরা কেন অনুবাদ করলেন? শেখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি বুখারীর কেন অনুবাদ করলেন? যদি কোনো আলেমের অনুবাদের প্রয়োজন হয় তাহলে উনি আলেম না। যদি কোনো আলেমের আসলে এই অনুবাদ দেখে পড়ার প্রয়োজন হয় তাহলে উনি হয়তো আমাদের এই যে গতানুগতিক যে অর্থ সেই অর্থে আলেম হতে পারে, কিন্তু পরিপূর্ণ যে অর্থে আলেম হওয়া দরকার সেই অর্থে উনি আলেম না, যার অনুবাদের প্রয়োজন। শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি উনি সাধারণ মানুষের জন্য অনুবাদ করেছেন। এটা কাদের জন্য অনুবাদ করেছেন? সাধারণ মানুষের জন্য অনুবাদ করেছেন। কেন করেছেন উনি? কিন্তু আমি বলছি এগুলো পড়লে মানুষ গুমরাহ হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআন এবং সুন্নাহ, আল্লাহ রসুলের বাণী, এগুলো গুমরাহ হওয়ার জন্য সাহাবা ইকরাম এগুলো পড়েই আলেম হয়েছেন, এগুলো জেনেই আলেম হয়েছেন। হ্যাঁ, আমরা একথা কখনো বলি না যে আপনি কোরআন পড়ে নিজের মতো করে তাফসির করা শুরু করবেন, এ কথা আমরা কখনোই বলি না। কিন্তু কোরআনে মোটা দাগে যে আদেশগুলো রয়েছে সেগুলোকে আপনি বুঝবেন না কোরআন পড়ে? আল্লাহ আমাকে আমার জন্য সুদকে হারাম করেছেন, ঘুষকে হারাম করেছেন, মদকে হারাম করেছেন, আল্লাহ আমাকে এটা করতে বলেছেন, ওটা নিষেধ করেছেন। এই যে মোটা দাগের যে কথাগুলো, এগুলো কি মানুষ বুঝতে পারবে না কোরআন পড়লে? কোরআনের যে উপদেশ রয়েছে সেই উপদেশগুলো নিতে পারবে না? হ্যাঁ, যেগুলো বোঝার জন্য আলিমের শরণাপন্ন রয়েছে সেটা তো কোরআন পড়লেই মানুষ বুঝতে পারবে, কারণ ফাসআলু আহলা যিকর ইন কুনতুম লা তা'লামুন, যারা জানে তাদের কাছে জিজ্ঞেস করো যদি তুমি না জানো। তাহলে সেটাও বলা হয়েছে কোথায়? কোরআনে। মানুষ আলেমদের আলেমমুখী হবে কখন? কোরআন পড়ার পরে। কারণ আলেমমুখী হওয়ার জন্য বলা হয়েছে কোথায়? কোরআনে। কিন্তু আমি ওদেরকে অনুবাদ থেকে সরাইছি, হাদিস থেকে সরাইছি, নির্দিষ্ট ওই কিতাব ধরিয়ে দিয়েছি। এমনকি রিয়াজুস সালিহিন পর্যন্ত দেওয়া হচ্ছে না সাধারণভাবে। আরবের আলেমরা আসলে বা আরব থেকে যখন আসে তাদের কাছে রিয়াজুস সালিহিন ধরাই দেওয়া হয়।